আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আট থেকে এগারো পর্যন্ত সমস্যা যেগুলো আছে ইনশাল্লাহ সমাধান করব। তো কথা না বাড়িয়ে চলো ধাপ বাই ধাপ আমরা সমস্যাগুলো সমাধান করে আসি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখন আমরা আট নাম্বারটা দেখি। তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? আচ্ছা, একটু জিনিস লক্ষ্য করো, আগে আমাদেরকে প্রশ্ন দেখেই কিন্তু বুঝতে হবে কি বলতে চাইছে। ওকে, তো দেখো আমাদেরকে কিন্তু বলতে চাইছে কি তৃতীয় সংখ্যা, অর্থাৎ তৃতীয় সংখ্যাটা আমাকে বের করতে হবে। একটু জিনিস লক্ষ্য করো, এখানে আমাদের কি কি দেওয়া আছে। এখানে দেখো আমাদের কিন্তু এই যে, যে সংখ্যাটা দেখতে পারতেছো চুরাশি হাজার পঁচিশ, এটা কিন্তু কি তিনটা সংখ্যা, অর্থাৎ এটার মধ্যে কি কি আছে স্যার? তিনটা সংখ্যাই আছে। এই যে এটা একটা সংখ্যার দেওয়া আছে, এটা একটা সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে কি আমাদের প্রথম সংখ্যা আর এটা হচ্ছে আমাদের কি দ্বিতীয় সংখ্যা। আর আমাদের তৃতীয় সংখ্যাটা বের করতে হবে। তাহলে কীভাবে বের করব? আমি কিন্তু বলেছিলাম এখানে কি কয়টা সংখ্যা আছে বলতো? তিনটে সংখ্যা আছে। তাহলে নিশ্চয়ই এই প্রথম সংখ্যা এই দ্বিতীয় সংখ্যা দুইটা যোগ করব। যোগ করে এই যে তৃতীয় সংখ্যা থেকে দুইটি সংখ্যা বিয়োগ করলে তৃতীয় যে সংখ্যাটা আছে এই তৃতীয় সংখ্যাটার মানটা নিশ্চয়ই কি পেয়ে যাব, অবশ্যই আমরা পাবো, তাই না? তো দেখো আমি অঙ্কটা আগে করে দিই, তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ। এখন আমরা লিখবো কি স্যার, এই যে দুইটি সংখ্যার আগে আমরা কি করব, যোগ করব। কেমন? আগে আমরা লিখি দুইটি সংখ্যার যোগফল। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা কি বলছিলাম স্যার, এই যে দেখো প্রথম সংখ্যা আর এই একটা সংখ্যা, তাহলে এখানে কয়টা সংখ্যা? দুটি সংখ্যা। সেজন্য আমরা কি লিখেছি, দুইটি সংখ্যার যোগফল বারো হাজার চারশো পঞ্চাশ যোগ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি, এই দুইটা যোগ করতে হবে। তাহলে স্যার দেখো আমরা যোগ করলে পাবো পঞ্চাশ হাজার তিনশো পনেরো। কেমন স্যার? এটা কি স্যার দুইটা সংখ্যা, কেমন? তাহলে আমাকে তৃতীয় সংখ্যাটা বের করতে হবে। তাহলে কিভাবে বের করব? সুতরাং তৃতীয় সংখ্যাটি স্যার দেখো কিভাবে বের করব আমরা। আমাদেরকে দেখো প্রশ্ন কি লক্ষ্য করো, এখানে কি স্যার কয়টা সংখ্যার কথা বলছে? তিনটে সংখ্যা। তাহলে আগে আমরা কি করব, তিনটে সংখ্যা আগে লিখে ফেলবো। তিনটে সংখ্যা কত? চুরাশি হাজার পঁচিশ। স্যার দেখো এই তিনটে সংখ্যা থেকে যখন আমি কি করব, দুইটি সংখ্যা বিয়োগ করব। খেয়াল করো কয়টা সংখ্যা স্যার? দুইটা সংখ্যা যখন বিয়োগ করবো তাহলে নিশ্চয়ই কি আরো একটা সংখ্যা কি থেকে যাবে, ওই একটা সংখ্যা হচ্ছে কি স্যার তৃতীয় সংখ্যা। ওকে, ক্লিয়ার হচ্ছে তো?
তাহলে দেখো এখানে আমরা বিয়োগ করলে হবে তেত্রিশ হাজার সাতশো দশ। তাহলে আমি আরেকবার সামারি করি, দেখো অঙ্কটা কিভাবে করবা। তিনটে সংখ্যার যোগফল দিছে আর এখানে দুইটি সংখ্যা আলাদা আলাদা করে দেওয়া আছে, তাই না? তাহলে আমরা কিভাবে বের করবো তৃতীয় সংখ্যাটি? প্রথমে এই দুইটা সংখ্যা যোগ করব, যোগ করে এই তৃতীয় অর্থাৎ তিনটে সংখ্যা যেটা যোগ দেওয়া আছে এই তিনটে সংখ্যা থেকে যখন আমি এই দুইটা সংখ্যা বিয়োগ করব তাহলে কি তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। নয় নম্বর অঙ্কটি দেখি কি বলা হয়েছে। গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? একটু লক্ষ্য করো, এই যে এইসব অঙ্কগুলো কিন্তু সহজে কেউ করতে চায় না অথবা বুঝতে পারে না, কেমন? তো তোমরা আজকে ক্লাসটি খুবই মনোযোগ দিয়ে দেখবা, ইনশাল্লাহ এরকম অঙ্ক তোমাদের আর দ্বিতীয়বার করতে হবে না। একটু মনোযোগ দিয়ে জাস্ট দেখবা। ওকে, একটা জিনিস লক্ষ্য করো, আমাদের এখানে শেষে কি বলছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে, অর্থাৎ গীতা আর শিহাব এই দুইজনের টাকার পরিমাণটা কি করতে হবে, বের করতে হবে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, এরকম অঙ্কের মধ্যে তুমি দেখবা কার টাকার অংশটা দেওয়া আছে। একটি জিনিস লক্ষ্য করো, প্রথমে কি আছে দেখো, গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। কিন্তু এখানে নির্দিষ্ট করে বলা হয় না যে কার টাকা কত, কেমন? কিন্তু এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে, কেমন? কি কথা বলতো, শিমুলের কাছে আছে, অর্থাৎ শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। যেহেতু শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে তাহলে এটাকে আমাকে প্রথমে লিখতে হবে। ওকে, তাহলে এটা আমরা প্রথমে লিখে ফেলি, শিমুলের কাছে আছে আটশো নব্বই টাকা। এখন দেখো তারপর কোন অংশটা লিখবো, তাই না? এখন দেখবো যে এই যে শিমুলের কাছে যেহেতু আটশো নব্বই টাকা আছে, এই শিমুল কথাটা আর কোথায় দেওয়া আছে? দেখো প্রথম লাইনে কি দেওয়া আছে, গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, কিন্তু এখানে কি শিমুলের কথা বলা হয়েছে? বলা হয় নাই। কিন্তু এই দ্বিতীয় লাইনে কিন্তু শিমুলের কথা বলা হয়েছে। কি কথা দেখো, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। যেহেতু এখানে শিমুলের কথা বলা হয়েছে তাহলে আমি কি প্রথম লাইন লিখবো না, ওকে, আমি তাহলে এই দ্বিতীয় লাইনটা কি করতে হবে, এই শিমুলের নিচে লিখতে হবে। বুঝতে পারতেছো তো? তাহলে আমরা এখানে লিখতে পারি শিমুল অপেক্ষা গীতা কম আছে, এটা লিখতে হবে। ওকে, চারশো সত্তর টাকা। বুঝতে পারছো কেন আমি এই কথা লিখলাম? আমি তো প্রথম লাইনে কি লিখতে পারতাম, কিন্তু আমি প্রথম লাইন লিখবো না, কেননা এখানে কি এই যে শিমুলের কথাটা কি বলা হয় নাই। ওকে, তাহলে আমরা এখন কি করতে পারি, যোগ করব নাকি বিয়োগ করব? একটা জিনিস লক্ষ্য করো, এখানে শিমুলের কাছে আছে কত, আটশো নব্বই টাকা। আবার এখানে বলছে কি শিমুল অপেক্ষা গীতার কম আছে চারশো সত্তর টাকা। এখন দেখো এটা কি যোগ করব নাকি বিয়োগ করব? একটা জিনিস লক্ষ্য করো, এই যে এখানে একটা কথা বলছে কম, তাই না? শিমুল অপেক্ষা গীতার কি আছে, কম আছে। আর কম বললে কি আসবে স্যার, বিয়োগ করতে হবে, আর বেশি বললে যোগ করবো। এটা সবসময় মাথায় রাখবা, যখন কম বলবে তাহলে কি করতে হবে স্যার, বিয়োগ করতে হবে। তাহলে আমি বুঝতে পারলাম এই অঙ্কটা প্রথমে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এখন আমি এখানে নিচে কার নাম লিখবো, শিমুলের নাম লিখবো নাকি গীতার নাম লিখবো? অলরেডি দেখো এখানে কিন্তু শিমুলের টাকা কিন্তু প্রথমে দেওয়া আছে, আর দ্বিতীয়টাতে কি আছে? শিমুল অপেক্ষা গীতার কম আছে। তাহলে কম আছে কত? এখানে কিন্তু দ্বিতীয় লাইন যেটা সেটাকে কিন্তু নির্দিষ্ট করে বলে দিচ্ছে গীতার আছে, অর্থাৎ গীতার আছে কত? কম আছে, কত কম? চারশো সত্তর টাকা কম। তাহলে আমি যখন শিমুল থেকে এই যে চারশো সত্তর টাকা কম আছে কার গীতার, এই গীতা যখন বাদ দিয়ে দিব তাহলে নিশ্চয়ই কি গীতার পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমি লিখতে পারি কি স্যার? গীতার আছে। ওকে, গীতার আছে চারশো বিশ টাকা। তোমরা এটা বিয়োগ করে দেখবা চারশো বিশ টাকা বের হবে। ওকে, তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম অলরেডি কিন্তু একটা আমাদের কমপ্লিট। এই যে গীতার পরিমাণটা কিন্তু আমরা বের করে ফেলছি। ওকে, তোমরা কিন্তু আসলে এটা পারবা। এখন আমরা কি করবো স্যার? শিয়াবেরটা বের করবো। শিয়াবেরটা কীভাবে বের করব? আমি কিন্তু গীতার পরিমাণটা জানি, এখানে কিন্তু প্রথম লাইনে নিশ্চয়ই কাজ করতে হবে, কারণ আমি কিন্তু সব লাইনে কাজ করছি কিন্তু প্রথম লাইনে কাজ করি নাই। এখন আমাকে প্রথম লাইনে কাজ করতে হবে। প্রথম লাইনে কি দেওয়া আছে? গীতা অপেক্ষা শিয়াবের বেশি আছে, অর্থাৎ কত টাকা বেশি আছে? তিনশো নব্বই টাকা বেশি আছে। এখানে কিসের কথা বলছে দেখো, গীতার কথাও আছে, তাহলে গীতার পরিমাণটা আমাকে লিখতে হবে। সেই জন্য গীতার পরিমাণটা আমি অলরেডি জানি কত, চারশো বিশ টাকা। সেজন্য আমরা এখানে কি লিখবো? আবার আবার লিখে লিখবো কি গীতার আছে চারশো বিশ টাকা। তারপর আমরা এই যে প্রথম লাইন লিখবো গীতা অপেক্ষা শিহাবের বেশি আছে, গীতা অপেক্ষা শিহাবের বেশি আছে, কত টাকা বেশি আছে স্যার? তিনশো নব্বই টাকা। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, আমাদেরকে কিন্তু অবশ্যই সমান সমান নিচে সমান সমান লিখতে হয়। এই যে প্রথম লাইন থেকে কিন্তু অনেক কি পিছিয়ে গেছে, তাহলে আমরা একটা কাজ করি, এখানে সমান সমান দিয়ে আমরা এখানে লিখবো কি চারশো বিশ টাকা লিখবো। ওকে, তাহলে আমরা এটা মুছে ফেলি, আমরা এতটুকু মুছে ফেলি। ওকে, তো তোমরা এখানে লিখবা, তা না হলে কিন্তু আমাদের যোগটা ভুল হয়ে যাবে। তারপর এখন দেখো আমরা কি করব, যোগ করব নাকি বিয়োগ করব। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিছু কথা বলছে গীতা অপেক্ষা শিহাবের বেশি আছে, যেহেতু বেশি তো বেশি মানে কি স্যার? যোগ করা। তাহলে এখন দেখো আমি এখানে কি লিখবো, গীতার কথাতে বলা হয়েছে, তো দ্বিতীয় লাইনের মধ্যে কি গীতারও কথা আছে শিহাবের কথা আছে। যেহেতু গীতার টাকাটা আমরা জানি চারশো বিশ টাকা, কিন্তু এখানে আরেকজন পার্সনের নাম কি আননোন, অর্থাৎ আরেকজনের টাকার পরিমাণটা কি আমরা জানি না, কার টাকার পরিমাণটা জানি না, শিহাবের টাকার পরিমাণটা জানি না। তাহলে নিশ্চয়ই এখানে কি হবে, শিহাবের আছে, এটাই লিখতে হবে। আমরা লিখবো সুতরাং শিহাবের আছে, শিহাবের আছে। এখন তোমরা দেখো যোগ করবা, যোগ করলে হবে আটশো দশ টাকা। ওকে, একটা হচ্ছে গীতার পরিমাণও বের করে ফেলছি, একটা হচ্ছে কি স্যার শিহাবের পরিমাণও আমরা কি বের করে ফেলছি। আশা করি তোমরা নয় নম্বরটা খুব ভালো করে বুঝতে পেরেছো। দশ নম্বর দেখো, পাশের ছকে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশো সাঁইত্রিশ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের যে ছকটা দেখতে পারতেছো এই ছকের মধ্যে কিন্তু বালকও আছে বালিকাও আছে। ওকে, কিন্তু আমাদের কি দেওয়া আছে বলতো? আমাদের কিন্তু বালিকার পরিমাণটা দিয়ে দিয়েছে, অর্থাৎ বালিকাদের সংখ্যা কত? তিন হাজার আটশো সাঁইত্রিশ। তো আমাদের কার পরিমাণটা বের করতে হবে স্যার? বালকের সংখ্যার পরিমাণটা বের করতে হবে। প্রথমে কি করবা, এই যে সমাধানটা করার জন্য আগে এই ছক যেভাবে দেওয়া আছে সেভাবে করবা।
করে আমাকে এখানে লিখতে হবে মোট, অর্থাৎ মোট সংখ্যা কত সেটাকে বের করবা, মানে অর্থাৎ এটার মধ্যে বালকও আছে বালিকাও আছে, এই দুইটা যোগ করবা আগে। ওকে, এই দুইটা যোগ করলে হবে সাত হাজার আটশো বত্রিশ। দেখো সাত হাজার আটশো বত্রিশ এটা কিন্তু কি কিসের সংখ্যা বলতো? বালিকার সংখ্যা বালকের সংখ্যা, দুইটা সংখ্যাই আছে। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো আমরা এখানে প্রথমে লিখবো কি বিদ্যালয়ে বালক ও বালিকার সংখ্যা। শিক্ষার্থীরা বলতো বিদ্যালয়ে বালক বালিকার সংখ্যা কত? এই যে এটা, কেমন? এটা কত? সাত হাজার আটশো বত্রিশ। কেননা এই যে এটার মধ্যে কিন্তু সবগুলো যোগ করেছি, বালকও আছে বালিকা আছে, সেজন্য আমি লিখেছি কি বিদ্যালয়ে বালক বালিকার সংখ্যা সাত হাজার আটশো বত্রিশ। ওকে, তাহলে এখানে আমরা কি লিখবো? সুতরাং কি লিখবো স্যার? বালিকার সংখ্যা, বালিকার সংখ্যা। দেখো শিক্ষার্থী বালিকার সংখ্যা কত দেওয়া আছে? তিন হাজার আটশো সাঁইত্রিশ, তিন হাজার আটশো সাঁইত্রিশ। এখন বলো এটা কি যোগ করব নাকি বিয়োগ করব? কেননা স্যার আমাদেরকে কার পরিমাণ বের করতে বলছে? বালকের সংখ্যা বের করতে বলছে, অর্থাৎ বালক। তাহলে আমরা যখন দেখো প্রথম লাইনে বালক আর বালিকা থেকে যখন বালিকার পরিমাণটা বাদ দিব, তাহলে বালিকা আর বালিকা চলে যাচ্ছে, আর নিশ্চয় কি বালকের পরিমাণটাই থেকে যাচ্ছে। মূল কথা হচ্ছে আমরা কি করব? বিয়োগ করব। কেন বিয়োগ করব স্যার? কেননা উপরের সংখ্যাতে কি আছে? বালক বালিকা আছে। তাহলে বালক বালিকা থেকে যখন আমি কি করব, বালিকার পরিমাণটা যখন আমি বিয়োগ করব, তাহলে কি স্যার বালকের পরিমাণটাই বের হয়ে যাবে। সুতরাং লিখব কি বালকের সংখ্যা, বিয়োগ করলে হবে কত স্যার? তিন হাজার নয়শো পঁচানব্বই। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা চাইলে এখানে জনও লিখতে পারো, কেমন? অর্থাৎ এত জন জন জন। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো এটাই আমাদের কি উত্তর। এগারো নম্বরে লক্ষ্য করো, সোহাগ সত্তর হাজার টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ এক হাজার পাঁচশো টাকা ও মেরামত বাবদ আটশো টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি নব্বই হাজার টাকা বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? একটা জিনিস মাথায় রাখো, এখানে আমাদের কিসের পরিমাণ বের করতে বলছে? লাভের পরিমাণ বের করতে বলছে। আগে আমরা একটু বুঝে নিই প্রশ্ন দ্বারা কি বোঝানো হয়েছে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদেরকে প্রথমে লাভের অংশটা বের করার জন্য আমি প্রথমে যত টাকা বিক্রি করছি সে টাকাটা আগে লিখতে হবে। এই টাকা থেকে আমি কি বাদ দিব বলতো? এই টাকা থেকে আমি যে মোটরসাইকেলটি ক্রয় করছি সেই পরিমাণটা বাদ দিলে কি আমার লাভের পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে আমি দেখো কত টাকা আমি মোটরসাইকেলটি ক্রয় করছি মানে কিনছি, শুধু কিন্তু সত্তর হাজার টাকা কিন্তু আমার খরচ হয় নাই। আমার খরচ হয়েছে কত জানো? এই সত্তর হাজার টাকা খরচ হয়েছে, তারপর মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ এই পনেরোশো টাকাও খরচ হয়েছে, আবার মেরামত করছি এটাও কি খরচ হয়েছে। কেমন মেরামত মানে হচ্ছে ধরো ওই যে মোটরসাইকেলটি যদি একটু নষ্ট হয়েছিল অথবা কোনো ত্রুটি ছিল, সেজন্য কেউ এটা মেরামত করছে, সেটা হচ্ছে কত? আটশো টাকা। আর রেজিস্ট্রেশন বাবদ মানে কি, ধরো এটার অনেক কাগজপাতি থাকে না মোটরসাইকেলের, সেটা খরচ হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। আমরা যত টাকা বিক্রি করব সেটা থেকে আমাকে আমার যে মোটরসাইকেলটি মোট খরচ আছে ওই খরচটা বাদ দিলে অর্থাৎ বিয়োগ করলে কি আমার লাভের পরিমাণটা বের হয়ে যাবে। তো কথা না বলে চলো আমি অঙ্কের মাধ্যমে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। শিক্ষার্থীরা দেখো, প্রথমে আমি কি করব, মোটরসাইকেলটি মোট খরচের পরিমাণটা বের করতে হবে। মোটরসাইকেল ক্রয় করে সত্তর হাজার টাকা। তারপর কি লিখবো স্যার? রেজিস্ট্রেশন বাবদ খরচ, রেজিস্ট্রেশন বাবদ খরচ এক হাজার পাঁচশো টাকা। তারপর আমরা লিখবো কি মেরামত খরচ। ওকে, মেরামত খরচ আটশো টাকা। এখন আমাদের কি করতে হবে স্যার? অবশ্যই অবশ্যই কি করতে হবে, যোগ করতে হবে, কেননা আমাদের মোট পরিমাণটা বের করতে হবে, অর্থাৎ আমার যে মোটরসাইকেলটি ক্রয় করছি এই ক্রয়ের পরিমাণটা কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা লিখে ফেলি, সুতরাং মোট খরচ বাহাত্তর হাজার তিনশো। তো আমরা যোগ করলে আনসার হবে বাহাত্তর হাজার তিনশো টাকা। ওকে, এটি তো আমাদের কি খরচের পরিমাণ, কিন্তু কত লাভ হবে সেটিকে আমি জানি জানি না। তাহলে এখানে আমি লিখতে হবে কি, লিখবো লাভ। প্রথমে অবশ্যই কি করতে হবে, বিক্রয় পরিমাণটা বের করতে হবে। কত টাকা? নব্বই হাজার টাকা। আগে আমরা এটা লিখে ফেলি, নব্বই হাজার টাকা বিয়োগ এই নব্বই হাজার টাকা স্যার কিসের, তাই আমি মোটরসাইকেল বিক্রি করছি না, এই বিক্রি পরিমাণটা হচ্ছে কত, নব্বই হাজার টাকা। তাহলে নব্বই হাজার থেকে আমার খরচ হচ্ছে কত, বাহাত্তর হাজার তিনশো টাকা। তাহলে বাহাত্তর হাজার তিনশো টাকা যখন আমি বিয়োগ করবো অর্থাৎ বাদ দিব, তাহলে আমার কি নিশ্চয় লাভের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে দেখো বিয়োগ করলে হবে সতেরো হাজার সাতশো টাকা। সতেরো হাজার সাতশো টাকা তোমরা বিয়োগ করে দেখবা কত বেরোবে স্যার, সতেরো হাজার সাতশো টাকা। তাহলে আমার এই সতেরো হাজার সাতশো টাকা হচ্ছে কি স্যার আমার লাভ, আর এটা আমার কি উত্তর। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। আজকে আমরা আট থেকে এগারো পর্যন্ত সম্পূর্ণ করানো হয়েছে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের দ্বিতীয় চ্যাপ্টারটি কমপ্লিট। তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ তৃতীয় চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ গুণ নিয়ে আমরা আলোচনা করব। আর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।